আপনি জানেন যে অনলাইনে অ্যাপ্লাই করলে আপনি বাড়িতে বসে ভোট দিতে পারবেন?
হ্যাঁ, জানি।
সেটা কি অ্যাপ্লাই করেছেন?
না, কিছু করিনি।
মানে সেটা আপনার কি মনে হয়?
আমি ডাইরেক্ট গিয়ে নিজে থেকে দিই, অনলাইনে দিই না।
অনলাইনে দেন না?
হ্যাঁ।
এতে কি মনে হয় আপনাদের সুবিধা হবে?
সুবিধা অসুবিধা কিছুই বুঝি না, গিয়ে ভোটটা দিই এইটুকু।
জানেন যে অনলাইন ভোটের এখন সুবিধা হয়েছে আগে থেকে অ্যাপ্লাই করলে?
সে আছে, ওসব করি না, সোজা বাড়ির কাছে বুথ থাকে, গিয়ে গিয়ে দিয়ে আসি।
আপনি কি মনে করেন ভোটটা দেওয়া আমাদের সবার?
ডেফিনেটলি, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, ভোট দেবো না? সে যাকেই ভালোবাসি না কেন, ভোট আমার অধিকার, নিশ্চয়ই দেবো।
আজকে আপনার না হয় বাড়ির সামনে বুথ, কিন্তু যাদের ধরুন বাড়ির সামনে নয়, তারা অনলাইন পরিষেবা পাবে, এটার সঠিক অ্যাওয়ারনেস হচ্ছে কি?
হ্যাঁ। হ্যাঁ, সেটা বলতে পারবো না, হচ্ছে তো।
মানে আপনি কি জানেন কিভাবে করতে হয়?
না, আমার অত জানার দরকার নেই। 76 বছর বয়স হলো, বাড়ির সামনে বুথ, যাই, ফাঁকা ফাঁকায় গিয়ে মেরে দিয়ে বেরিয়ে চলে আসি।
হুম হুম।
যাকে ভালোবাসি মেরে দিয়ে চলে আসি। This much.
Thank you.
Online তো আমরা পারি না, অনলাইন তো আমরা পারি না।
গিয়ে পৌঁছতে।
এই যে ক্যামেরা বা এই যে এটা আমরা যে ফোন করি, যাতে ফোন, এটা আমরা অনলাইনে তো আমরা ট্রান্সফার করতে পারি না।
মানে ভোট না, সেটা এখন এখানে
ভোট দিতে পারবে না, হ্যাঁ ওইটাই বলবো। হ্যাঁ,
না না, অনলাইনে দিতে তারপর এই এখন যে বলছি যে আপনার বাড়িতেই
ম্যাডাম যে বললেন কি আপনি অনলাইন জন্য আমি
না না, অনলাইন বলে ভোট নেই।
ভোট আপনাকে এতে দিতে হবে
ইন্টারাপ্ট করলাম, I am very sorry
না না না,
না।
that.
একদম ঠিক কথাটা ইনফরমেশন দিয়েছেন, ঠিক।
যে আমরা যে ভোট দিতে যাব, বয়স্ক লোক যারা, তারা পারছে না হয়তো, বলছে সরকার থেকে বলছে যে আপনারা আপনার বাড়িতে যে ভোট আপনার থেকে নিয়ে নেবে, কিন্তু সেই রাস্তাটা করার জন্যে আমরা জানতে পারছি না কীভাবে করলে তারা আমার বাড়িতে
এক্স্যাক্টলি
এসে ভোট দিতে আসবে। আমার সে ছেলে হয়তো সে একটা সংস্থার সঙ্গে করে, বা আমি হয়তো একটা মানুষকে ভালোবাসি, তার যে বিপক্ষে ভালোবাসা থাকে তাকে ঢুকতেই দেবে না ঘরে, এই মুশকিল হয়ে যাচ্ছে গেলে। যার জন্যে আমরা আর এটা পারছি না। এই যে অনলাইনে করো, যা যে মানুষগুলোকে আমি নিয়ে আসবো, বললো যে আপনার বাড়িতে যে আমরা ভোট নেবো, সে অ্যালাউ যদি না করে সে বাড়িতে এসে ভোট দিতে পারছে না।
সমস্যা আছে।
এইটা ব্যাপার, বাস্তব সমস্যা।